শুধু ছেলে মেয়ে জন্ম দিলে হবে না, ছেলে মেয়ের পিতামাতা হলে হবে না, তাদের উপর কর্তব্য আছে আপনার। ওই মহিলারা যুবতী সেজে বোরখা গায়ে দিয়ে, আবার দেখা যায় কেউ চেহারা উদাম করে, কেউ পিঠ প্যাট উদাম করে, কেউ আবার নাদর সুদূর সাইজা ঘুরছে না ঘুরে না। এই সমস্ত বাপ, এই সমস্ত পিতা, এদের গার্জেনরা এখানে কাপুরুষ, যার জন্য এদের স্ত্রীরা, এদের মেয়েরা, বেটিরা উল্লুক ভাল্লুক সাইজা বাজারে ঘুরতে সুযোগ পায়। কথা বলেন, তাদের উপরে কর্তৃত্ব আছে। বেটা রহিমা, হালিমা, তুমি এই পোশাক পরে যাবা, তুমি প্রয়োজন সেরে তোমার বাজারে যাওয়া দরকার নাই, তোমার কোন ছোট ভাইকে টাকাটা দিয়ে তোমার প্রয়োজন সেরে ওকে দিয়ে সারিয়ে নিবা, তুমি চার দেওয়ালের চার পর্দার মধ্যেই থাকবে। কোথায় থাকবে? পর্দার ভিতরে থাকবে। কিন্তু দেখা যাচ্ছে পর্দা তো দূরে থাক, আপনার উল্লুক ভাল্লুক সাইজা একেবারে মুখা সুদাম করে দিয়া আ একেবারে চলছে। এই জন্য বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার মুখটা খুলে রেখেছে। আছে না নাই? কি বোরখাওয়ালা আর কি বোরকা ছাড়া হাট বাজারে যেখানে সেখানে মাঠে ঘাটে চলছে না চলে না। এ আমার দিনী মুসলিম ভাইরা, আমার বক্তব্য একটু কড়াই হয়, একটু ঝাল হয়, একটু টক হয়, আমি মিষ্টি ভাষাও দিতে পারি। কথা কি বোঝা গেছে? এটা আল্লাহ তাআলার হিকমা। কিন্তু হক কথা বললে কথা কড়াই আসে স্বাভাবিক। হক কথা বললে আমাদের চরিত্র দিকে দিকে প্রেক্ষাপট অনুযায়ী কোরআন সুন্নাহ থেকে হক কথা বললে কথা কড়াই হবে। এতে যদি কেউ গায়ে পেতে নাই, তাতে আমার করার কিছু নাই। কথা কি বোঝা গেছে? কাজে হক আল হাক্কু মুররুন, হক তিতা ভাইকে লাগবে, বাবাকে লাগবে, প্রতিবেশীকে লাগবে, হক এক শ্রেণীর হুজুরদেরকেও লাগবে। কথা বলেন কেন লাগবে? আপনি হুজুরদের কথা শুধু বলেন। জি হ্যাঁ, এই দেশের মাটিতে যদি আবাবিল পাখি নাজিল আল্লাহ করেন, এক শ্রেণীর হুজুরের উপরে আগে আবাবিল পাখি নাজিল করবে। কেন? এই জন্যই করবে। তারা কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ বলে, আর কিছু অংশকে ধাপা চাপা দিয়ে ঢেকে রেখে দেয়। কথা কি বোঝা গেছে? এই জন্যই পৃথিবীর বুকে সবচেয়ে সম্মানী হলো আলেমেরা। কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল আল্লাহু আকবার। সূরা ফাতির খুলুন, আঠাশ থেকে তিরিশ আয়াতের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কেবলমাত্র শুধুমাত্র নিশ্চয় আমাকে ভয় করে কারা? জ্ঞানীরা, আলেমরা। আবার এই আলেমদের দ্বারাই জাহান্নাম উদ্বোধন হবে। বলেন নাউযুবিল্লাহ। আবার এক শ্রেণীর আলেমদের এই গালফা ফেলে দেওয়া হবে, গাল ফেলে দেওয়া হবে, ঠোঁট ফেলে দেওয়া হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আবার এক শ্রেণীর আলেমদের, যে আলেম, যে এলেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে দিয়েছেন ভালোবেসে, এই ভালোবেসে দিলেন, কিন্তু এই অনুযায়ী নিজেই চললো না, কিন্তু বলতে ভালো পারে। আমরা বলতে ভালো পারি, নিজে আমল করি না। এই কোরআনকে তাবিজের ব্যবসা হিসাবে ধরে নিয়েছে অনেক হুজুর, আছে না নাই? একশো একচল্লিশ টাকা, তিনশো একচল্লিশ টাকা নিয়ে কোরআনের সূরা দিয়ে, সূরা ইখলাস, ফালাক, নাস দিয়ে, আয়াতুল কুরসি দিয়ে ও তাবিজ লিখে দেয়। এরকম হুজুর এই অঞ্চলে নাই। যে হুজুররা এই কোরআনে এলেম পাওয়ার পরে একে ধাপা চাপা দিয়ে শুধু ভুঁড়ি বোঝ করার জন্য, জীবন তাগুত থেকে বাঁচা থাকার, বেঁচে থাকার জন্য হককে প্রকাশ করলো না, মঞ্চে, মাহফিলে, মসজিদে এদেরকে, এদের আপনার মাথাকে ভেঙ্গে চৌচির করে দেওয়া হবে। পৃথিবীর কোন আসামের মাথা ভাঙ্গানো হবে না। কাদের হবে? যাদেরকে এই এলেম দেওয়া হয়েছে কোরআন সুন্নাহ থেকে। আর এক শ্রেণীর আলেমের ভুঁড়ি হবে ঘাইন, ও চতুর্দিকে ঘুরতেই থাকবে। আপনারা বলবেন মুসল্লিরা যারা তার পিছনে সড়ক পড়েছিলেন, মাওলানা হুজুর আপনার কেন এই অবস্থা, আপনি কেন এখানে, ব্যাপারটা কি? উনি বলেছিলেন, উনি বলবেন যে আমি বলেছিলাম ভালো কথা, কিন্তু আমি নিজে কোনোদিন মানি নাই। আছে না নাই? আবার আলেম দিয়ে জান্নাত উদ্বোধন হবে, বলি আলহামদুলিল্লাহ। আবার আলেমদের পর্দার মাঝে বিচার হবে, আলহামদুলিল্লাহ। আলেমের সম্মান যদি সত্যিকার আমরা হক আলেম হতে পারি, আল ওলামায়ে রব্বানি হতে পারি, আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। সারা বিশ্বের সব আলেমকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য, বলে আল্লাহুম্মা আমিন। তোমার বিচারের কাঠগড়ায় থেকে তুমি আমাদের হেফাজত করুন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত ভাইরা আমার, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য তার জমাট রক্ত আল্লাহর সবুজ জমিনে ঢেলে দিয়েছিলেন, তিনি একমাত্র দুরূদ পাওয়ার যোগ্য। আমরা সকলে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করি এই সমস্ত মুসলিম নর নারীর জন্য। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যারা অন্ধকার কবরে ঘুমিয়ে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবরের আযাবকে মাফ করে দিন, হিসাবকে সহজ করে দিন, বলে আল্লাহুম্মা আমিন। বলেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া সাব্বিতহু ইন্নাল্লাহা গফুর রহিম, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি এগুলো না বলে আলোচনা আমি শুরু করতে পারি না, কারণ তারা কবরবাসীরা চেয়ে আছে আমাদের দিকে, তাদের জন্য একটু দোয়া তো কমপক্ষে করতেই হবে। কথা বলেন, দোয়া করা দরকার নাই? নাই, দোয়া করতেই হবে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের হাদিসে বলছেন, আওয়ালিদিন সালিহা ইয়াদউ লাহু। আল্লাহু আকবার। যারা পৃথিবীর নেক সন্তান হবে আমার উম্মতের মাঝ থেকে, এরা তাদের পিতামাতার জন্য, মাইয়েতের জন্য, তার দিনী ভাইয়ের জন্য, গ্রামবাসীর জন্য দোয়া করবে। কি করবে? দোয়া করবে। দোয়া অবশ্যই আমরা যখন তখন করি, যেই সময় দরকার, যখন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন ঠিক অনুরূপ ভাবে চেষ্টা চালাই অনুরূপ দোয়া করার। আল্লাহ যেন আমাদের আরো সুন্দর পদ্ধতি এবং তার পথে চলা বলার তৌফিক আমাদের দান করুক, আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন করে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল আনফাল এর আয়াত হলো পঁচাত্তরটি, রুকু হলো দশটি। এর মধ্য থেকে আমি তিনটি আয়াত তেলাওয়াত করেছি। অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব এর আলোকে এই আয়াতগুলোকে কেন্দ্রের মধ্যে রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করার ইনশাআল্লাহ আমার তৌফিকে ইল্লা বিল্লাহ। আপনারা একটু খাস করে দোয়া করিয়েন, কারণ আমি জ্ঞানহীন মানুষ, তারপরও আমাকে বারবার ডাকেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের ডাকে সাড়া দিয়ে চলে আসি। এই মাহফিলে, এই মসজিদের মাহফিলে আমি চার বছর থেকেই দ্বিতীয় আলোচক, প্রথম দিন প্রথম বছরে আমি প্রধান আলোচক ছিলাম, যখন ওই মসজিদের পার মানে আঙ্গিনায় বারান্দায় তার পাশে হয়েছিল। যাই হোক, তারপরে আরো এখানে তিন চারটা মাহফিল হলো আমার দ্বিতীয় আলোচক হিসাবে। ভাইরা আমাকে পছন্দ করেন, আপনারা আমাকে পছন্দ করেন। আসলে আমার সেরকম কোনো জ্ঞান গরিমা নেই, তারপরও ডাকেন, আমি ডাকে সাড়া দিয়ে আল্লাহর কোরআন থেকে, আল্লাহর কালাম থেকে আমি যতটুকু চেষ্টা করি কথা বলার, তিনি যতটুকু আমাকে শক্তি দেন অল্প সময়ের মধ্যে। কথা কি বোঝা গেছে? কারণ এলেম কালাম থাকতে হবে তো বেশিক্ষণ কথা বললে, নাকি কন? বেশিক্ষণ কথা বললে এলেম কালাম থাকতে হবে। কাজে আমার অল্পক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা থাকবেন তো সবাই? কারা কারা চলে যাবেন একটু হাত দেখান তো, কারা কারা চলে যাবেন? যাবেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, কারা কারা থাকবেন? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, গান বাজনা যেখানে, ইনশাআল্লাহ আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, বলে আল্লাহুম্মা আমিন। যাদের হাত উঠাচ্ছেন প্রত্যেকের হাতকে আল্লাহ যেন প্যারালাইসিস না দেয়, বলে আল্লাহুম্মা আমিন। এই হাত দিয়ে বাতিলের বিরুদ্ধে, এই জবান দিয়ে বাতিলের বিরুদ্ধে কথা বলা আর হাত দিয়ে প্রতিহত করার তৌফিক, শক্তি শুধু তৌফিক দান করে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলোচনা করার আগে হালকা একটু আলোচনা, মহিলাদের আলোচনা করে আমার আয়াতের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমার এই অঞ্চলে আলোচনাটা করা হয় না, নখরাই করেছিলাম সম্ভবত গত বছরের আগের বছর মনে হয়, না গত বছর খেয়াল নাই। যাই হোক, সেটা হলো নানি লাতি গোসলের বিবরণ হাদিস ফাউন্ডেশন থেকে, হাদিসের জ্ঞান অধ্যায় বই থেকে আপনার এই জ্ঞানটা আমার অর্জন করা, এর মধ্যে জ্ঞান রয়েছে। নানি বর্তমান আমরা কিভাবে পর্দা করছি এর উপর কথাটাকে বোঝানো হয়েছে। যারা বোঝার তারা বুঝবেই। আপনার আমাদের এলাকায় কিন্তু পুকুর আছে, আছে না নাই? পুকুর বিল আছে। আমরা এই পুকুরে গোসল করে হাঁস নরমাদি চলে না, এক জায়গায় চলে থাকে। ঠিক আমাদের এই অভ্যাস সারা বাংলাদেশে এরকম নদীতে যারা গোসল করে, সাগরে গোসল করে, বিলে গোসল করে, আপনার এরকম বিভিন্ন ভাবে আর পুকুর পুষ্করিতে যারা গোসল করে, একই ঘাটে নারী পুরুষ নির্বিশেষে গোসল চলে, চলে না? পর্দার কোনো বালাই নাই, গোসলখানা নাই। মুসলমানের কয়েকটা খানা ফরজ ছিল, কিন্তু আমরা মাশাআল্লাহ একটিও রাখতে পারি না। আমরা নামে আহলুল হাদিস, নামে কি? আহলুল হাদিস। আহলুল হাদিস অর্থ হলো কোরআন এবং হাদিসকে ঘাড় পেতে, মাথা পেতে, এর ভিতরে যা আছে এর প্রত্যেকটা কর্মকাণ্ডকে ঘাড় পেতে মাথা পেতে যারা মেনে নিবে তারাই হলো আহলুল হাদিস। আমার আগের বক্তা ভাই ইসলাম অর্থ করলেন শান্তি। আমি ভাইকে বলবো, শাইখ আপনি আমার ওস্তাদ সমতুল্য, আপনার মতো আমার কোনো জ্ঞান নেই। কোরআন হাদিসে কোথাও পাবেন না ইসলাম অর্থ শান্তি। তবে এটা ভারতীয়দের দেওয়া, ভারতীয়দের ইংরেজদের দেওয়া ইসলাম অর্থ শান্তি, জিহাদ অর্থ নাফসের জিহাদ, এটা করা যাবে না। ইসলাম অর্থ হলো আল ইসলাম নাহাদামা কর্তাত মানসুরান, এইভাবে বলা হয়েছে। মিজান মিজান অনুসারে মিজান অনুসারে পড়লে ইসলামের শাব্দিক অর্থ পড়বেন। আল ইসলাম নিহাদান বলা হয়েছে, ইসলাম অর্থ হলো আল্লাহর বিধিবিধানের সামনে ঘাড় পেতে, মাথা পেতে মেনে নেওয়ার নাম হলো ইসলাম। যারা মানবে তারাই হলো মুসলিম, যারা মানবে তারাই হলো কি মুসলিম। আর যারা মানতে পারলো তাদের উপর শান্তি নাজিল করেন কে? ইসলাম মানলাম না, শান্তি পাওয়া যাবে? শান্তি পাওয়া যাবে না। জি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকলে বলেন লা হাওলা। আমি এলাকার দুর্বল ছেলে সব থেকে, এই জন্য আমাকে একটু গরম পানি খেতে হয় ভাই জানা মনে কিছু দিন একটু দোয়া করেন আল্লাহ যেন আমাকে কথা বলার শক্তি তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, ইসলাম আমি আপনি জানলাম, ইসলাম এমন একটা বিধান, এটা আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে। এই ইসলামকে যদি আমরা কালিমাতে, সালাতে, সিয়ামে, পর্দাতে, প্রত্যেকটা কাজে ক্ষেত্রে আমার আপনার মন মতো করে নি, তাহলে পারে আমাকে আমার কর্মের কারণে জাহান্নামে ঢুকে যেতে হবে। আর ইসলামকে যদি ইসলাম মনে করে নিয়াম, আল্লাহর দেওয়া ইনদাল্লাহ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট থেকে মনোনীত এই ইসলামকে যদি ঘাড় পেতে, মাথা পেতে, বাড়িতে, অফিসে, আদালতে, মাঠে ঘাটে, বাজারে, প্রত্যেকটা জায়গায়, স্টেজে, মঞ্চে, খুতবাতে, প্রত্যেকটা জায়গায় যদি ইসলামকে ইসলামের মতো করে মুসলিমরা মেনে নিতে পারতাম, আজকে ইহুদি খ্রিস্টানরা ওই ভারতের ওই আপনার আপনার ইহুদি খ্রিস্টানরা, হিন্দু বৌদ্ধরা আমাদের ধর্মের সিলেবাসে, আমাদের লেখাপড়ার কেতাবে তাদের হিন্দুত্ববাদী, ইহুদিবাদী, খ্রিস্টানে এইসব দিতে পারতো নাকি? বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুবাদিত্ব রাজ কায়েম করার সূচনা কাজকর্ম চলছে না, চলে না সারা বিশ্বে? শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে চলছে। কথা কি বোঝা গেছে? এই জন্য আমরা যে বিয়ে শাদীগুলোর অনুষ্ঠান করে থাকি, এগুলো হলো হিন্দুবাদিত্বর সাথে মিশ্রিত। কথা বলেন, বউ ভাত নামে যে হিন্দুত্বি চলছে আমাদের, বউ ভাত, বউকে এইখান থেকে সদরঘাট গোটা বুক ফাঁক করে দিয়া মশারি জাল মাথায় দিয়া ওকে সকাল দশটার দিকে বসিয়ে দিয়েছে বউ ভাতের দিন চেয়ারে। কথা বোঝা গেছে? ঠোঁটে বাঁদরের পাছার মতো আলকাতরা মেখা লাল হয়ে আছে, হেফটি কাটিং বাবরি কাটিং করে লিপস্টিক টুপস্টিক মালিশ টালিশ মাইখা চেয়ারে বুক ফাঁকা করে এখানে বেলাউজ ফাঁকা করে একেবারে বসে গেছে, রোশনারাকে বসিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ, ছি ছি ছি। এখন আমরা বউ ভাত খাওয়ার পরে এবার বউকে দেখলাম আর টাকা দিলাম, আবার রাস্তায় যেতে যেতে বলছে, আরে মজবুরে হুঁশ মোটা মালটা কি পেয়েছে বে? হ্যাঁ, ওর জন্য দোয়া দিবে, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফিল খায়রে, দোয়া দিবে ওর জন্য। হুঁশ মোটা বলবে আর মুখের কথা বলবে, চেহারার কথা বলবে, ঠোঁটের কথা বলবে। এই মেয়ে দিয়ে আদর্শবান নেককার সন্তান পাওয়া যাবে? ছি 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 ছি। এগুলা আবার নামে মাত্র মুসলমান, বংশগত সূত্রে মুসলমান। কথা বলেন, এরকম বিবাহ বন্ধ করুন, এইরকম বউ ভাত বন্ধ করুন, এইরকম বউ ভাতে অংশগ্রহণ করা বন্ধ করুন। কথা বোঝা গেছে? বউ দেখতে যাচ্ছে আবার চাচা, ফুফু, আপনার ফুফা, দুলা ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, যত এলাকার আছে পরস্পর পরস্পর ধাপে, এগুলো সব হিন্দুয়ানের নিয়ম। ছাড়তে পারবো ইনশাল্লাহ? ছেলে বিবাহ করবে, সে বউ দেখবে, তার মাকে নিয়ে যাবে, ফুফুকে নিয়ে যাবে, খালাকে নিয়ে যাবে, চাচিকে নিয়ে যাবে, দাদিকে নিয়ে যাবে, বোনকে নিয়ে যাবে। পছন্দের ব্যাপার আছে। কথা কি বোঝা গেছে? এছাড়া যতগুলো বিয়ে হচ্ছে সব হিন্দুবাদিত্ব অবস্থায় হচ্ছে, সব ইংরেজের চালে হচ্ছে, ব্রিটিশদের চালে হচ্ছে, সাঁওতালি সে কালচারে হচ্ছে। আমরা কি এগুলো বর্জন করতে চাই? ইমান থাকলে বর্জন হবে, ইমান না থাকলে বর্জন হবে না, আরো দিবে গর্জন। কথা কি বোঝা গেছে? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। ভাইরা আমার, নানি লাতিফ পুকুরের পাড়ে চলে গেছে গোসলের জন্য। নানি বলছেন, নাতি রে, আমি যখন গোসল করব দেখিস মানুষ কোন দিক থেকে আসলে আমাকে একটু জানাবি। মা বোনেরা একটু কান খাড়া করে শুনবেন, আপনাদের যে পর্দার অবস্থা যেটা চলছে এটা একটু তুলে ধরে আমার আলোচনার দিকে যাব। সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। প্রকৃতপক্ষে যারা মুমিন হবে, মুসলিম হবে, মুত্তাকি হবে, তাদের এটা আরেকটা বড় গুণ। গুণটা হলো আল্লাহ বলছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ আদেশ করছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, নবী হে আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন তারা যেন বাড়ির ভিতরে থাকে। ফি বুয়ুতিকুন্না, বাড়ির মধ্যে থাকে। কোথায় থাকবে? ফতোয়াটা কার? মা বোন ভালো করে কান খাড়া করে শুনবেন। এলাকার দিনী মুসলিম ভাইরা কান খাড়া করে শুনবেন। আল্লাহ বলছেন একটা আমরা করছি আর একটা কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। খবরদার নবী হে, আপনি আপনার স্ত্রীদেরকে আদেশ করুন আপনার স্ত্রীর যেন বাড়ির ভিতরে থাকে। আর আমরা পায়ের চাকরের সাথে স্ত্রীকে ভুট্টা ভাঙতে পাঠিয়ে দিলাম। আমি মোটর সাইকেল নিয়ে বাজারে ঘুরছি, সিগারেট টানছি, জর্দা চাবাচ্ছি, পান চাবাচ্ছি, আর দোকানে পাটে বসে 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 গল্প চালাচ্ছি, আর স্ত্রীকে পায়ের চাকরের সাথে ভুট্টা ভাঙতে পাঠিয়ে দিয়েছি, আলুর বস্তা করতে পাঠিয়ে দিয়েছি। এইরকম ইমানদার এই খামার টাল তলাতে নাই। আল্লাহ বললেন একটা আমরা করছি আর একটা মিল আছে কি? আল্লাহ বললেন বাড়ির ভিতরে রাখো টিবলখানা, পেশাবখানা, পায়খানা, বৈঠকখানা, গোসলখানা, দস্তরখানা। দেখেন, গোসলখানা, পেশাবখানা, পায়খানা, দস্তরখানা, বৈঠকখানা, কয়টা খানা? আরো জোরে, জোর হলো না। আমাদের একটাও নাই। আছে হুজুর এখন হয়েছে, আগে বাঁশতলায় বদনা নিয়ে চলে যেতাম, ওই ডাঙ্গি পার হয়ে চলে যেতাম, কাদর কান্দর পার হয়ে চলে যেতাম, আড়ালে বসে একদিকে মাথাটা এইভাবে লুকিয়ে আর পাছা দেখিয়ে দিতাম, তোরা গোটায় গাঁলা পাছা দেখ। কথা বলেন, এরকম পাকা ইমানদার মনে হয় এই অঞ্চলে নাই। আমাদের লোহাগাছি মেদিনীসাগর কিরাচন্ডিতে আছে, হরিপুরে মনে হয় নাই না রানী সংকলে আছে। আহা ভাইজানেরা আমার, পাঁচটা খানা করা ফরজ। আমাদের কোন রকম টয়লেটটা করেছি, তা ওখান থেকে বের হয়ে গোসল করা লাগবে। কতদিন থেকে আবর্জনা ধয় নাই, পরিষ্কার করে নাই, এরকম পাক পবিত্রওয়ালা ইমানওয়ালা আত্মহরু শত্রুল ইমান আছে না নাই? পাক পবিত্রতা কার অঙ্গ? ইমানের অঙ্গ কিনা? কিন্তু আমাদের টয়লেট গুলো এত নোংরা, ওখানে বের হয়ে ওখান থেকে গোসল করা ফরজ হয়ে যায়। কথা বলেন, কথাগুলো কি ভুল বলছি? আহা, মনে হয় আমি বানিয়ে বলছি, তাই না? ভাই জানেন, নানি গোসল শুরু করে দিয়েছে, নাতিকে বলেছে, নাতি মানুষ আসলে বলবি, মানুষ আসলে বলবি। নানি গোসল শুরু করেছে, ডিমওয়ালা কিন্তু চলে আসছে সাইকেল বাজিয়ে, আর নাতি বলছে, নানি মানুষ কে? এবার নানি তাড়াহুড়া করে এই ওড়নাটা যে রেখেছিল, রেখে গোসল করছিল, তাড়াহুড়া করে পানির মধ্যে থেকে হাত বাড়িয়ে এভাবে আপনার গুমখা দিয়েছে, আছে না নাই? এবার একটু মানুষটা যখন ডিমওয়ালা চলে গেল, উঠে দুই থাপ্পড় লাগাচ্ছে বদমাইশরা। ডিমওয়ালা ছোট থেকে আর হাতে আর কলাইতে ডিম দিয়ে থাকি, হাত ভরে ডিম নিয়ে থাকি, হ্যাঁ তোকে চিনিস না, এটা মানুষ নাকি? ভাই জানেন আমার দ্বিতীয়তে আবার গোসল শুরু করেছে নানি খালা, কথা বলেন। আবার গুয়ালালা দুধওয়ালা চলে আসছে, কে? দুধওয়ালা। নানি মানুষ পানির উপর থেকে তাড়াহুড়া করে পানির ভেতর ভেতর থেকে হাত বাড়িয়ে ওড়নাটা নিয়ে মুখ চোখ ঢাকলো, বডি ঢাকলো, দেখছিল গোয়াল। হায় রে, নাবালিকা থেকে শুরু করে আজ বুড়ি হয়ে গেলাম, দাঁত উঠে গেল, চুল পেকে গেল, ওই তো গোয়াল দুধ দহে কত এর কি চলে, ফাইজলাম চলে, পিঠে থাপ্পড় মেরেছে, কিল মেরেছে, ও কত গাল মুইচেছে হিসাবই নাই। কথা বলেন ভাই জানেন আমার নাতিকে উঠে দুই থাপ্পড়, বদমাস, তোকে না বলেছি মানুষ আসলে বলবি। তিন নম্বরে আর একটা মানুষ চুরিওয়ালা কিন্তু হাঁটা শুরু করেছে ওখান দিয়ে, কিওয়ালা? নানি মানুষ তাড়াহুড়া করে ওড়নাটা আবার বুকে দিয়ে মাথায় দিয়ে উঠেছে, দেখছে চুরিওয়ালা, ওরে বদমাইশ, আরো দুই থাপ্পড় লাগাচ্ছে। বদমাইশ ছোট থেকে হাত চিপে চুরি ভরে দিয়েছে। এই মানুষটাকে কি আমরা চিনি না? কে মানুষ কেন বললে এটা চুরিওয়ালা, কিওয়ালা? সমাজে এরকম নানিরা, দাদিরা, ফুফুরা, খালারা, নানিরা, চাচিরা চলছে না চলে না? ভাইজানেরা আমার, ওই জাগরণী বাজার করে মক্তবের হুজুর বাড়ি ফিরছেন। অমনি সময় এবার নাতিতে আর বলেনি নানি মানুষ, কিন্তু হুজুররা সালাম দিত না জানলো। অধিকাংশ হুজুররা এখন সালাম ভুলে গেছে। সালাম শুধু হুজুরকে দেয়, ওস্তাদকে দেয়, বন্ধু বান্ধবকে দেয়, আর সাধারণ মানুষ শুধু শ্বশুরকে দেয়। সালাম আলাইকুম মানে তাড়াতাড়ি তুই মর, মরলে তোর জমির ভাগ পাবো। সালাম আলাইকুম মানে তুই তাড়াতাড়ি মর, শালার বেটা শ্বশুর। কথা বলেন, মরলে জমির ভাগ পাবে কে? বেটে জামাই। ভাইজানের আমার হুজুরের একটু অভ্যাস, সালাম দিতেও কেউ সুন্নাতি বা তার আমল না থাকলো গলা খেকড়ি আছে না নাই। নানি গোসল চালাচ্ছে আর নাতি দাঁড়িয়ে আছে। এমন সময় মক্তবের হুজুর গলা খেকড়ি দিয়ে এবার নানি লজ্জায় মরে যায়। হায় রে, ডিমওয়ালা গেল, চুরিওয়ালা গেল, দুধওয়ালা গেল, এতক্ষণ মানুষ মানুষ করে চিৎকার করলো, এবার মানুষ যাচ্ছে কিন্তু মানুষ আর বলে না। মানুষ পার হয়ে চলে গেল। নানি উঠে এবার লাঠি নিয়ে নাতিকে পিটনে শুরু করে, বদমাইশ, এতক্ষণ মানুষ যাচ্ছিল না, তখন তুই নানি নানি করে চিল্লাচ্ছিস, নানি মানুষ, আর এখন যে মানুষটা গেল এখন তোর কপালে চোখে সুঝলো না। ওই নানি, পরস্পর তিনবার মানুষ বলেছি, তুমি আমাকে পরস্পর তিনবারই মায়ের দিয়েছ। কয়বার মায়ের দিয়েছে? আমার মাথায় হলো হায় রে, এতগুলো মানুষ চলে গেল, এরা মানুষ না তাহলে মানুষ কোনগুলো আমি তো আর জানি না। এই জন্য নানি চুপচাপ আছি। নানি বলছে, ওরে বদমাস, এরাই হলো মানুষ। তার মানে দেখবেন সমাজে দুইটা চারটা পাঁচটা মহিলা বুকের কাপড় ফেলা, মাথার কাপড় ফেলা গল্প চালাচ্ছে, দেওর যাচ্ছে, গ্রামবাসী যাচ্ছে, পাইটটা করে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। আর একটা মক্তবের হুজুর দেখে তুই দেখালাই তাড়াহুড়া করে ওড়না দিবে রে ভাই। এরকম পর্দা মনে হয় এই অঞ্চলে নাই। ভাই জানে না।